এগুলা কিন্তু ভাই কেমিক্যাল জিনিস।
হুম হুম হুম
দেখেন, এই দেখেন রহিম ভাই, এই যে আছড়ে এগুলা কিন্তু খাবারের সাথে মিক্স হয়ে শরীরে প্রবেশ করে।
হুম
তো এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড না, এগুলো আপনার আপনার লিভার, গ্যাস্ট্রিক এবং আপনার কিডনি ড্যামেজ করে দেয়।
এগুলো উঠে যায়, পলেপগুলো উঠে যায়।
এই জন্য আপনারা সবসময় এসএস জিনিস কিনবেন এবং গুণগত মানসম্পন্ন, যা আপনার সহজে নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারের যে নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু মা বোনদের জন্য লাইফ টাইম ইউজ করার কিছু কালেকশন দেখাবো, আর এগুলো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবে এবং শোরুম ভিজিট করে কিন্তু সরাসরি দেখেও কিন্তু নিতে পারবেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শিয়া ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, উপর থেকে শুরু করে নিচে নামবো আজকে, ঠিক আছে?
নিচে উপরে কোন দিক দিয়ে শুরু করব? আচ্ছা ঠিক আছে। কি
তো ভিউয়ার্সরা বলে যে ভাই ডাকনা সহ এবং ডাকনা ছাড়া একত্রে ভিডিও দেন, তো এই জন্য আজকে ডাকনা সহ এবং ডাকনা ছাড়া একত্রে ভিডিও দিচ্ছি।
হুম হুম
তো প্রথমে রহিম ভাই একটা সসপ্যান দিয়ে শুরু করি, মর্কল্যান্ডের সসপ্যান দিয়ে, ঠিক আছে?
হুম আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু বিখ্যাত একটা ব্র্যান্ড, ঠিক আছে? আপনার চায়নার ভিতরে সবচেয়ে দামি ব্র্যান্ড এবং সম্পূর্ণ এসএস তিনশো চার গ্রেড।
আচ্ছা আচ্ছা
এবং এটা এত সুন্দর একটা, এটার ভিতরে আপনার টু ইন ওয়ান কাজ করতে পারবেন, ভাত পোলাও বিরিয়ানি সব রান্না করতে পারবেন, আবার আপনার স্টিম দিয়েও খাবার রান্না করতে পারবেন, শাকসবজি সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা
শীতের দিনে আসলে আপনার ভাপা পিঠা সব কিছু মোমো টোমো যা আছে সব বানাইতে পারবেন। প্লাস আপনার হ্যান্ডেল ধরার জন্য সিলিকনের হ্যান্ডেল দেওয়া আছে, হাতে তাপ লাগবে না, মানে স্লিপ কাটবে না। এবং এগুলা যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন।
ওকে ওকে
আর গ্যারান্টি হলো তিরিশ বছর।
ওকে
আপনার একটা জিনিস কিনে দুই বছর ছয় মাস পরে আবার কিনতে হয়, কিন্তু এগুলো জিনিস কিনলে আলহামদুলিল্লাহ আপনি তিরিশ বছর ইউজ করতে পারবেন, যুগের পর যুগ।
যোগ যোগ ইউজ করতে পারবেন।
আর রহিম ভাই, এই আপনি বাজার থেকে অনেকে আপনার
এর পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ফ্রাই প্যান, সসপ্যান, দোসা তাওয়া, কড়াই দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটু লং হলেও কিন্তু আপনাদের পছন্দের পণ্যটি কিন্তু এখানে পেয়ে যাবেন।
তো তো রহিম ভাই একটা জিনিস দেখাই, দেখেন, এই দেখেন, এইগুলা কিন্তু দস্তার কড়াই।
ওকে হুম হুম দস্তা।
গ্রামগঞ্জে বা ঢাকা শহরে অনেক জায়গায় এখন এরকম দস্তার জিনিস ইউজ হয়। এগুলা কিন্তু ভাই কেমিক্যাল জিনিস।
হুম হুম হুম
দেখেন, এই দেখেন রহিম ভাই, এই যে আছড়ে এগুলা কিন্তু খাবারের সাথে মিক্স হয়ে শরীরে প্রবেশ করে।
হুম
তো এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড না, এগুলো আপনার আপনার লিভার, গ্যাস্ট্রিক এবং আপনার কিডনি ড্যামেজ করে দেয়।
এগুলো উঠে যায়, পলেপগুলো উঠে যায়।
এই জন্য আপনারা সবসময় এসএস জিনিস কিনবেন এবং গুণগত মানসম্পন্ন, যা আপনার সহজে নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
হুম
তো এটার একটু সিরিয়ালে দেখাই দিই, এটা আপনার স্টিম সহ করে, আবার স্টিম ছাড়াও করে, ঠিক আছে?
ওকে
স্টিম সহ যেটা আপনার এই চব্বিশ সিএম সবচেয়ে বিগ সাইজ, এটা প্রাইস হলো সাড়ে চার হাজার। তারপর একটা হলো বাইশ সিএম, এটা প্রাইস হলো আপনার চার হাজার দুইশো। আর তারপর এটা হলো বিশ সিএম, এটা প্রাইস হলো চার হাজার, ঠিক আছে?
ওকে ওকে
আর স্টিম ছাড়াগুলো সবচেয়ে বড় হলো আপনার চার হাজার তিনশো। পর্যায়ক্রমে দাম কমবে, আমার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে?
ওকে
আর রহিম ভাই দেখেন, যারা আপনার ওই যে বুফে বুফে কড়াই কিনতে চায়, যেরকম এরকম দেখেন কত সুন্দর কড়াই, ডাকনা সহ তিনশো ষোলো গ্রেড।
বুফে কড়াই,
আর আপনার এই যে হানি পাটান, হানি পাটানটার আপনার নিয়ম সুবিধা হলো যে আপনার অতিরিক্ত তেলটা এই হানি পাটানের ভিতরেই থাকে, যতটুকু খাবারের দরকার ততটুকু খাবারে লাগে।
হানি প্যাটার্ন, ওকে,
আর ঢাকনা দেখেন কত সুন্দর, আর এখানে কিন্তু আপনার সাত থেকে আট ঘন্টা খাবারটা গরম থাকবে, ঠিক আছে।
হুম, ওকে,
এটার আপনার চারটা সাইজ হয়, তো এটা হলো যে আপনার আটত্রিশ সিএম, এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর সর্বোচ্চ বড় হলো আপনার আপনার বিয়াল্লিশ সিএম, এটা প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো পর্যায়ক্রমে আরও অনেক সাইজ হয়, এখানে আছে, আপনার কিনবেন আর দামগুলো জেনে নেবেন। আর এটা হলো মিল্ক পেন মোকল্যান্ডের, এটা স্টিম সহ আপনার অল্প কিছু করার জন্য, চাটা করার জন্য আপনি স্টিম ছাড়া কাজ করবেন, আর স্টিম দিয়ে আপনার সিদ্ধর কাজ করবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে,
এটা প্রাইসটা পড়বে আপনার সাতাইশশো স্টিম সহ, আর স্টিম ছাড়ার দাম পড়বে অনলি পঁচিশশো, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
তো রহিম ভাই, অনেকে ঢাকনা ছাড়া চায়, যে ঢাকনা ছাড়া আমাকে মাল্টিপ্যান দেখান। এই দেখেন রহিম ভাই, এগুলো ঢাকনা ছাড়া মাল্টিপ্যান, তিরিশ সিএম একটা মাল্টিপ্যান।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো আপনার রোস্টেড করার জন্য, বেগুনের বড়া, পেঁয়াজু যা আছে সামনে কুরবানিতে আসতেছে, ভাজা বোঝা সব করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি আপনার তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
রহিম ভাই দেখেন, যে কোনো খুন্তি কিন্তু ইউজ করতে পারবেন, যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
দস্তা কড়াই, নিম্নমানের আপনার মার্বেল কোটিং, ওগুলো কিন্তু কোটিং উঠে যায়, এগুলো উঠবে না, ঠিক আছে। তো এটা প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা।
ওকে, তেইশশো টাকা।
এটা হলো তিরিশ সিএম।
তিরিশ সিএম,
হ্যাঁ, আরেকটা আছে আপনার, এই দেখেন আঠাইশ সিএম, আঠাইশ সিএম, এটা প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা, আঠাইশ সিএম বাইশশো টাকা, ঠিক আছে।
আঠাশ সিএম, বাইশশো টাকা।
তো এখানে আরও দেখেন অনেক সাইজ আছে, আঠাইশ তিরিশ অনেক সাইজ আছে, আপনারা কিনবেন যার যেটা লাগে। আর এই দেখেন রহিম ভাই তাওয়া, তাওয়া কিন্তু এটা ডোসা তাওয়া এটা, ঠিক আছে।
হুম, তাওয়া, দোসা তাওয়া,
এটা ফ্ল্যাটটাও আছে ডোসাটা, এটা কিন্তু আপনার তিনশো ষোলো গ্রেড, এই দেখেন গ্রেড লেখা আছে আপনার তিনশো ষোলো।
থ্রি জিরো ফোর গ্রেড, তিনশো ষোলো গ্রেড।
আর একটা বলে দেই রহিম ভাই, অনেকে তিনশো ষোলো অনেক তিনশো চার বুঝে না, তো ভিডিওটা লং হওয়ার কারণে কথাটা দ্রুত বলতেছি, তো আপনার ওই লং না হয় আর কি।
হুম,
তিনশো ষোলো আর তিনশো চার একই গ্রেড, আমরা তিনশো ষোলো গ্রেড নিয়ে আসি, ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসি, ঠিক আছে।
একই গ্রেড, মানে এক একটা কোম্পানি এক একভাবে লিখে নিয়ে আসে।
তো এটা হানি পাটান, এটার তাওয়াটা হলো সিএম হলো বত্রিশ সিএম, অনলি হলো যে আপনার দুই হাজার টাকা, বত্রিশ সিএম দুই হাজার, পর্যায়ক্রমে একশো করে কমবে নিচের দিকে, ঠিক আছে।
দুই হাজার টাকা।
আর রহিম ভাই এই দেখেন, যারা ঢাকনা সহ ছোটো কড়াই চাচ্ছেন রহিম ভাই, হ্যাঁ এই ঢাকনা সহ ছোটো কড়াই, এটা আপনার আপনার আঠাশ থেকে শুরু, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত হয় হানি পাটান, ঠিক আছে।
হুম, হানি প্যাটার্নের মধ্যে। হুম,
এটার দামটা পড়বে অনলি পঁচিশশো টাকা, ঢাকনা সহ পঁচিশশো, আপনার তিনশো ষোলো গ্রেড।
পঁচিশশো টাকা, ষোলো গ্রেড।
আর এই দেখেন রহিম ভাই, এখানে ফ্রাই প্যান দেখতেছেন, আপনার চব্বিশ থেকে শুরু, চব্বিশ ছাব্বিশ আঠাশ, চব্বিশটার দাম পড়বে আপনার আপনার ঢাকনা ছাড়া যেটা, ওটার দাম পড়বে আপনার হ্যাঁ চব্বিশ সিএম উনিশশো টাকা, ছাব্বিশ সিএম হলো যে আপনার দুই হাজার টাকা, আর আঠাশ সিএম হলো তেইশশো টাকা, ঠিক আছে।
এটা চব্বিশ সিএম, তেইশশো টাকা। ওকে,
তো রহিম ভাই আরও আপনাদের যারা যে সসপ্যান চাচ্ছেন, এই যে সসপ্যান, স্টিলের সসপ্যান, ঠিক আছে, হ্যাঁ এই সসপ্যানটার দাম ইন্ডিয়ান সসপ্যান অরিজিনাল এসএস, এটা প্রাইস পড়বে অনলি নয়শো টাকা।
হুম, এই যে দেখেন স্টিলের সসপ্যান আছে, ফ্রাই প্যান আছে, নশো টাকা।
এটা আপনার ডাল সবজি করার জন্য। আর তারপরে এটা হলো আপনার রোস্ট বা কাচ্চি টাচ্চি করার জন্য, এটার প্রাইস মাল্টিভাবে কাজ করতে পারবেন, এটা প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, ঠিক আছে, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট।
মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, তরকারি রাঁধতে পারবেন, ভাত রান্না করতে পারবেন। ওকে, চোদ্দোশো টাকা এসএস এর মধ্যে, নন ম্যাগনেট।
আর এই দেখেন রহিম ভাই, দেখেন ফ্রাই প্যানগুলা, ঠিক আছে, যে কোনো খুন্তি যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন, মাজা ঘষা করতে পারবেন।
ও রে দেখেন কত মজবুত।
হুম
কিচ্ছু হবে না, ঠিক আছে। এটার সাইজ করে চারটা, আপাতত আমরা তিনটা নিয়ে আসছি, আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ করে, ঠিক আছে।
হুম তিরিশ, ওকে।
তো এই তিনটা সাইজ হলো রেগুলার সাইজ।
হুম
আঠাশ সিএমের দাম পড়বে তেইশশো টাকা, তেইশশো। আর আপনার ওই ছাব্বিশ সিএমের দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার, ঠিক আছে।
দুই হাজার টাকা,
আর এটা হলো চব্বিশ সিএম, দাম পড়বে আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা।
আর এটা হলো হানি প্যাটার্ন ফ্রাই প্যান, এটাও তিনটা সাইজ, আপনার ওই চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
হানি প্যাটার্ন। হুম
তো এই যে দেখেন, যে কোনো চামচ ইউজ করবেন, কিচ্ছু হবে না। আপনার তিনশো চার গ্রেড, খুবই হেভি, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার, ছাব্বিশ সিএম দুই হাজার।
দুই হাজার টাকা,
আর আপনার আঠাশ সিএম আছে, এটার প্রাইস পড়বে পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো টাকা, আঠাইশ সিএম পেয়ে যাচ্ছে।
তা রহিম ভাই এই দেখেন, এটা হলো তাওয়া, রুটির তাওয়া, হানি পাটান।
তাওয়া, রুটির তাওয়া যেটা
এটা প্রাইস আপনার সিএম হলো আপনার তিরিশ সিএম, এটা প্রাইস পড়বে অনলি উনিশশো টাকা, তিরিশ সিএম উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আর এই দেখেন কত সুন্দর একটা, এই দেখছেন, দেখেন পুরা আপনার হানি বাটন হ্যামার প্যাটার্নের ডিজাইন।
ও রে, হ্যামার পিটানো ডিজাইনের মধ্যে
এটার সিএম হলো যে আপনার তিরিশ সিএম, অনলি চোদ্দোশো টাকা।
তিরিশ সিএম, কাঠের বার ধরার জন্য ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ, কাঠের বাট, ফিক্সড হ্যান্ডেল, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন এবার সব চুলা ইউজ করতে পারবেন। আর এই দেখেন কত সুন্দর সেট রহিম ভাই, দেখছেন, ডিম পোস্ট থেকে শুরু করে সব কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আরে বাপ, এটা কই পাইলেন ভাই?
চার পিসের সেট আপনারা সিঙ্গেল একটা কিনতে পারবেন।
ওরে কত সুন্দর,
সর্বনিম্ন যেটা ওইটা হলো সাতশো টাকাতে শুরু, পরে আপনার একশো করে বাড়বে, ঠিক আছে।
সাতশো টাকা। আচ্ছা, চারটা সাইজে চারশো বাড়বে।
এটা হচ্ছে সর্বোচ্চ তিরিশ সিএম, চার পিসের সেট।
ওকে,
আর এই দেখেন, এই যে তাওয়া, যারা প্লেন তাওয়া কিনেন আপনার পিজা বানাইতে পারবেন, রুটি পরোটা সেকতে পারবেন।
মানে হুম হুম রড হ্যান্ডেলের তাওয়া যেটা,
হ্যাঁ, রড হ্যান্ডেলের তাওয়া, এটা হলো আপনার ওই যে বত্রিশ সিএম, এটা আঠাশ থেকে শুরু, আঠাশ, তিরিশ, বত্রিশ।
হুম
অনলি আপনার এটা প্রাইস হলো বত্রিশ, যেটা বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা। ওকে।
তো রহিম ভাই এই যে এখানে দেখেন, এই যে এগুলোও কিন্তু ঢাকনা ছাড়া করাই, ঢাকনা সহ যারা কিনতে চান, ঢাকনা ছাড়া কিনতে চান, দুটোই আমাদের কাছে পাবেন।
হুম হুম।
তো ঢাকনা ছাড়া এটা হলো আপনার আঠাশ, তিরিশ, দুই হাজার আর বাইশশো, দুই হাজার আর বাইশশো, হ্যাঁ আর বাইশশো।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এই রহিম ভাই দেখেন, ভিউয়ারদেরকে বলবো এগুলো ফ্রাই প্যান কিনে প্রতারিত হেন না, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে বাইশশো টাকা। রাইট,
এই দেখেন এগুলো পেটে মিক্স হয়, ঠিক আছে।
উঠে যায়, উঠে যায়, দেখেন
আর এই দেখেন একটা ফ্রাই প্যান, একটা ফ্রাই প্যান কিন্তু অনেক মজবুত, দেখছেন ব্যাকা হয়ে যাবে কিন্তু এটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
দেখেন এটা তো বাড়ি দিলে এটা, আরে বাপরে কি হয়েছে দেখেন।
আর এইগুলা দেখেন, এইগুলাই কিন্তু আপনাদের পেটে যায়, এই দেখেন কুটিংগুলো দেখেন, দেখছেন এই কুটিংগুলো পেটে যায়।
হুম হুম হুম
আর এগুলো কোনো কুটিং নেই, ভিতরেও যা বাইরেও তা, ঠিক আছে।
আচ্ছা, ওটা একটু ভিতরে ঘুষে দেখায় একটু দর্শকদের।
এই দেখেন,
হুম হুম এই যে কুটিংগুলো বেটে যায়, উঠে উঠে।
এই দেখেন, ঠিক আছে, পেটে যায়। তো এগুলো থেকে বিরত থাকবেন। আর আপনার কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার Dhaka New Market post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরেই ময়মনসিংহ কুকারিস। আর ময়মনসিংহ কুকারিস এটা আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, চল্লিশ বছর আগের প্রতিষ্ঠান। আর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে শিয়াবের, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা। আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ।
ওকে দর্শক বন্ধুরা, এতক্ষণ যা দেখলাম আপনারা এক এক করে দেখিয়েছি, প্রাইসগুলো বলে দিয়েছি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।